ইয়াসিনের কাছে বিদায় নিয়ে আয়শা পুকুর পাড় থেকে বাড়িতে আসার জন্য পেছনে পা ঘুরতে দেখলেন ওর মা দাঁড়িয়ে আছে। মাকে এত রাতে পুকুর পাড়ে দেখে আয়শা ভয় পেয়ে বলল, মা তুমি এখানে? আয়শার মা বলল, কি করছিলে এখানে? কই কিছু না, ঘুম আসছিল না তো তাই পুকুর পাড়ে আসলাম একটু হাঁটতে। হাঁটার জন্য তো অনেক জায়গা আছে, এই পুকুর পাড়ে কেন? তুই কি ভেবেছিলি আমি কিছু দেখিনি? আমি তোকে বাড়ি থেকে ফলো করতে করতে এখানে আসছি। আমি দেখলাম তুই ফ্রিজ থেকে মাছ আর মাংস বের করলি। শুরুতে ভেবেছিলাম নিজে খাবি মনে হয়, পরে যখন দেখলাম ওগুলো নিয়ে বাইরে আসলি তখন তোর পিছু নিয়ে এখানে আসতাম। তুই খাবারগুলো কাকে দিলি? রিলেশন করিস? আমাদেরকে বোকা বানিয়ে তাহলে এসব করে বেড়াস? আয়শা বলল, না মাছি এসব কি বলো, আমি কারোর সাথে লুকিয়ে দেখা করি না, প্রেমও করি না। তাহলে এই গভীর রাতে রুম ছেড়ে এখানে কেন? আর সাথে করে নিয়ে আসা মাছ মাংস এসব কই? আসলে মা হয়েছে কি, একটু কুকুরের বাচ্চা খেতে না পেরে কান্না করছিল। কুকুরের বাচ্চার কান্না শুনে তো এখানে আসছি, আর ওকে মাছ মাংসগুলো খেতে দিয়েছি। আয়শার মা বলল, আর একটা যদি মিথ্যা কথা বলিস তাহলে থাপ্পড় দেবো, চল বাড়িতে চল, তোর বিচার হবে সকালে। এ বলে আয়শার মা আয়শাকে নিয়ে বাড়িতে চলে গেল। রাত আর বেশি নেই, কিছুক্ষণ পর ফজরের আজান হবে, আর কিছুক্ষণ পর সকাল। আয়শা না ঘুমিয়ে সে সময়টুকু চিন্তা করতে লাগলো, না জানি সকালে কি হবে। এভাবে চিন্তায় চিন্তায় কেটে গেল সময়টুকু। সকাল হলো। সকাল হতে আয়শার বাবা আয়শাকে ওনার রুমে রাখলেন। বাবার ডেকে আয়শা রুমে যেতে ওর বাবা বললেন, আয়শা কি শুনছি এসব? তুই তো আগে এমনটা ছিলি না, রাত বিরেতে নাকি বাইরে যাস, তা ছেলেটা কে? কোন ছেলে বাবা? কোন ছেলে আবার? যে ছেলের সাথে দেখা করতে রাতের অন্ধকারে পুকুর পাড়ে যাস সেই ছেলে। বাবা বিশ্বাস করো, আমি কোনো ছেলের সাথে দেখা করতে যাই না। তাহলে কি ভূতের সাথে দেখা করতে যাস? হ্যাঁ সত্যি ভূতই তো। মানে? না মানে বললাম আমি কারোর সাথে দেখা করি না বাবা, প্রেমও করি না, এটাই সত্যি। ছি ছি, তোকে ভালো ভেবেছিলাম, আশপাশের সবাই ভালোভাবে তোকে। সেই তুই যদি এভাবে রাতে লুকিয়ে পুকুর পাড়ে যাস তাহলে তোকে কিভাবে বিশ্বাস করে বল? বিষয়টা জানাজানি হলে কি হবে? তখন কি আমার মান সম্মান থাকবে? আয়শার মা বলল, আমাদের মান সম্মান যাবার আগে ওকে বিয়ে দিয়ে দিই, কি বলো? আয়শার বাবা বলল, ঠিকই বলেছ, এটাই করবো। না বাবা এমনটা করো না। মা আমি এখন বিয়ে করবো না। তুই চুপ কর, রুমে যা। আয়শার মা ওকে নিয়ে রুমে গিয়ে আটকে রাখো। আয়শার বাবার কথায় ওর মা আয়শাকে নিয়ে রুমে আটকে রাখলো। রুমে আটকে রাখায় আয়শা খুবই চিন্তিত হয়ে পড়ল, যদি সত্যি সত্যি মা বাবা বিয়ে করিয়ে দেয়। যাই হোক, দিনটা ওভাবেই মন্দির রুমে কেটে গেল আয়শার। রাতে খাবার শেষে বাবা মা যখন ঘুমিয়ে পড়লেন, আয়শা তখন ভাবতে লাগলো কিভাবে বাইরে বেরোনো যায়। দরজা তো বাইরে থেকে লাগানো, দরজা দিয়ে যাওয়া যাবে না, জানলা দিয়ে বাইরে যেতে হবে। এ বলে আয়শা চেষ্টা করছিল জানালা ফাঁক করে বেরোনোর। ঠিক তখনই ইয়াসিন আয়শার রুমে আসলো। এসে বলল, এই কি করছো, কি হয়েছে? ইয়াসিন, মা বাবা আমাকে রুমে আটকে রেখেছে, বাইরে যেতে পারছি না। আমি তো বাইরে বের হওয়ার চেষ্টা করছি, বাইরে বেরিয়ে তোমার কাছে যেতাম, তুমি চলে আসতা। আচ্ছা আমাকে একটু সাহায্য করো তো, জানালা একটু ফাঁক করে দাও, আমি যেন বাইরে বের হতে পারি। আরে মাথা মোটা, আমি তো এমনিতেই তোমাকে নিয়ে বাইরে যেতে পারি। তাই তো, তাহলে বাইরে পুকুর পাড়ে নিয়ে চলো, ওখানে গিয়ে সব বলছি। আচ্ছা কাছে আসো। ইয়াসিন জিনের কথায় আয়শা কাছে আসতেই ইয়াসিন আয়শার কপালে হাতটা রাখলো।
হাত রাখার পর আয়শার আর কিছু মনে নেই। একটু পর সে নিজেকে দেখল পুকুর পাড়ে। নিজেকে পুকুর পাড়ে দেখে আয়শা বলল, ইয়াসিন, মা গতকাল এখানে দেখে ফেলেছে, দেখিয়ে বাবাকে বলে দিয়েছে। এখন মা বাবা মনে করেছে আমি মনে হয় কারোর সাথে প্রেম করি, তাই রাতে এ পুকুর পাড়ে আসি। এখন মা বাবাকে বলতেও পারে না কোনো ছেলেকে আমি ভালোবাসি না, আমি একটা জিনকে ভালোবাসি, আর সেটা তুমি। আমাকে ভালোবাসতে গিয়ে তোমার প্রবলেম হচ্ছে, তোমার মা বাবা তোমাকে সন্দেহ করছে। এত প্রবলেম হওয়ার পরও আজকে আসলা দেখা করতে, তো কি করব? মা বাবা বিয়ে দিতে চায়, বিয়ে করব? বিয়ে পরে করো, আগে নিজেকে বাঁচো, পেছনে ফিরে দেখো তোমার মা বাবা দাঁড়িয়ে আছে, আমি অদৃশ্য হয়ে আছি আর তাই ওরা আমাকে দেখতে পাচ্ছে না। তুমি নিজেকে সামলো, ওদের কিছু বলে ম্যানেজ করে যাও। ইয়াসিনের কথায় আয়শার বুক ধুকধুক করতে লাগলো। আজ আর রক্ষা নেই। ইয়াসিনের কথা শুনে আয়শা পেছন ঘুরে দেখলেন ঠিকই ওর মা বাবা পেছন দাঁড়িয়ে আছে। আয়শা ওর মা বাবাকে দেখে কিছু বলার আগে ওর বাবা বললেন, চল বাড়ি চল। বাবার কথায় আয়শা চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে আয়শার কাছে কিছু না শুনে ওর বাবা ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বললেন, গতকাল এত কিছু হবার পরও তুই পুকুর পাড়ে গিয়েছিলি, লজ্জা শরম কি কিছুই নেই তোর? আমাদের মান সম্মান নিয়ে খেলা করতে তোর ভালো লাগে? কি ভেবেছিলাম আমরা ঘুমিয়েছি? না, ঘুমাইনি, ঘুমানোর ভান করেছিলাম তোকে ধরার জন্য। তুই নাকি কোনো ছেলেকে ভালোবাসিস না, তাহলে রাতের বেলা পুকুর পাড়ে যাস কেন? উত্তর দে। বাবা, তোমার কাছে কিছু লুকাবো না, আসলে আমি কোনো ছেলেকে ভালোবাসি না, আমি একটা জিনকে ভালোবাসি। আয়শার মা বলল, কি জিনকে ভালোবাসিস মানে? আয়শার বাবা বলল, গল্প বানিয়ে বলার জায়গা পাস না তাই না? ওই কোনো জিন আছে নাকি যে এত মানুষ থাকতে তোর কাছে আসবে, তোকে ভালোবাসতে যাবে? বাবা বিশ্বাস করো, এটাই সত্যি। আয়শার কথায় ওর বাবা আবারও একটা থাপ্পড় দিয়ে বললেন, আর একটা যদি মিথ্যা বলিস মেরে ফেলবো। বল তাড়াতাড়ি ছেলেটাকে। কোনো ছেলে নেই বাবা, তোমরা বিশ্বাস করো আর না করো, আমি জিনকে ভালোবাসি, ওকে বিয়ে করব। আয়শার এমন কথায় ওর মা বাবা ওকে অনেক মারে, আর কোথাও যেন যেতে না পারে সেজন্য হাতে দড়ি দিয়ে বেঁধে রুমে আটকে রাখে। আয়শা রুমে সারাদিন কাঁদে, বাইরে যেতে চাইলেও ওর মা বাবা যেতে দেন না। এদিকে খাবার খেতে দিলে আয়শা না খেয়ে চুপ করে থাকে। আয়শার এমন অবস্থা দেখে ওর মা বলে, মা এমন করিস না মা, না খেলে তোর মরে যাবি যে তুই, নে খেয়ে নে। মরে গেলে তোমাদের কি, তোমরা তো আমাকে মারতেই চাও। কি এমন অপরাধ করেছে যে হাত বেঁধে রুমে আটকে রেখেছ? আয়শার মা বলল, তোর অপরাধ রাতের অন্ধকারে লুকিয়ে কোনো ছেলের সাথে জানি দেখা করিস। এই বিষয়টা লোকেরা জানাজানি হলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না। তোমরা কি আমাকে পাগলি ভাবো নাকি? আর কতবার বলবো আমি রাতের অন্ধকারে কোনো ছেলের সাথে দেখা করতে যাই না, আমি দেখা করি একটা জিনের সাথে। এটা কি কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করার মতো কি এটা কথা? এসব পাগলামি না করে ভালো হয়ে যা, দু একদিন গেলে তোকে এমনিতেই বাইরে যেতে দেব। আমি জিনের সাথে দেখা করি, কথা বলি, এটা বিশ্বাস করছো না তাই না? যেদিন জিনকে বিয়ে করবো সেদিন বুঝবা। আয়শার কথায় আর কান্না দিয়ে খাবারটা রেখে ওর মা চলে গেল। এদিকে দিন গড়িয়ে রাত হলো। আয়শার হাত বাঁধা, সে আজ বাইরে যেতে পারবে না, তাই শুয়ে শুয়ে ইয়াসিন জিনের অপেক্ষা করছে। সময় তখন মধ্যরাত। আয়শা তখনও না ঘুমিয়ে জেগে আছে। ইয়াসিন একটু পরেই আয়শার কাছে আসলো, এসে বলল, আয়শা, এ কি অবস্থা হয়েছে তোমার? হাত বাঁধা কেন? আমি তোমার সাথে দেখা করতে যাই তাই। মা বাবাকে তোমার কথা বলেছি, কিন্তু বিশ্বাস করছে না। কি বলো, আমার কথা বলতে গেছো কেন? এসব বাদ দাও, আগে বলো এই মধ্যরাতে কেন? সে কখন থেকে অপেক্ষা করছে। তোমার মা বাবা না ঘুমালে কিভাবে আসি বলো? এখন ওনারা ঘুমিয়েছে, এখন আসলাম। আমার একটা কথা রাখবে? কি কথা বলো? আমাকে এখান থেকে বাইরে নিয়ে চলো, কোথাও নিয়ে যাও প্লিজ। এখানে কিছু জিজ্ঞেস করবো না, বাইরে গিয়ে বলবো। ওকে, চোখ বন্ধ করো। আমি না বললে চোখ খুলো না। ইয়াসিনের কথা আয়শা চোখ বন্ধ করলো। এদিকে ইয়াসিন আয়শাকে নিয়ে তার রাজ্যে চলে গেল। সেখানে যাবার পর ইয়াসিন আয়শাকে বলল, আয়শা চোখ খোলো, তোমাকে নিয়ে আমার রাজ্যে আসছি, বলো কি বলবে? আমার দিকে তাকাও। তাকালাম। কি দেখতে পেলে? তোমার মুখে আর ঠোঁটে আঘাতের চিহ্ন। কেউ মনে হয় অনেক মেরেছে। হ্যাঁ, আঘাতের চিহ্ন। বাবা অনেক মেরেছে আমাকে। হ্যাঁ, তো এসব কথা আমাকে বলছো কেন? কারণ তোমার জন্য এত মার খেয়েছি, তোমাকে ভালোবেসে আজ আমি রুমে বন্দি। আজ এখনই আমার একটা উত্তর চাই, তুমি আমাকে ভালোবাসো, হ্যাঁ বা না? আয়শা, এসব বাদ দাও, পাগলামি করো না। যেটা বলেছি উত্তর দাও। সে কবে থেকে তোমাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তুমি কোনো সাড়া দাও না। আজ এখন তোমাকে বলতে হবে আমাকে ভালোবাসো কিনা। যদি না হয় আর কখনো তোমার সামনে তোমার কাছে আসবো না। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? ইয়াসিন বলল। আয়শা বলল, আমার অবস্থা দেখে তোমার কি মনে হয় এতদিন মিথ্যা ভালোবাসার অভিনয় করেছি? ইয়াসিন, সত্যি ভালোবাসি তোমাকে। ইয়াসিন বলল, আয়শা, আজ তোমাকে সব সত্যি বলবো। আমি এতদিন তোমাকে কিছু না বললেও সময়ের পরিবর্তনে তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে ভালোবাসি কিন্তু বলিনি। কেন বলিনি জানো? কেন বলনি? কারণ আমি আর বেশি দিন বাঁচব না। আয়শা, তোমাদের মানুষের যেমন কিছু জটিল রোগ ও কঠিন রোগ থাকে যাতে তারা বাঁচে না, তেমনই আমার একটা রোগ আছে। আমি আর বেশি দিন বাঁচব না, হয়তো এক মাসের মধ্যে মারা যাব। ইয়াসিনের মুখে এসব কথা শুনে আয়শার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওর কথা যেন বিশ্বাস হচ্ছে না। ইয়াসিনের কথা শুনে আয়শার চোখে পানি চলে আসলো। এদিকে আয়শার মন খারাপ ও কাঁদতে দেখে ইয়াসিন বলল, আয়শা, জানি কথাগুলো শুনে তোমার মন খারাপ হবে, তবুও বলতে হলো, তুমি বাড়িতে ফিরে যাও, আমাকে ভুলে নতুন জীবন শুরু করো। যদি তা না পারো তাহলে আমাকে বিয়ে করো। মনে রাখবা, আমাকে বিয়ে করবার ঠিকই, কিন্তু আমি হয়তো তোমার সাথে অল্প কদিন সংসার করতে পারবো। আয়শা, তোমাকে সব খোলা বললাম, এখন তোমাকে বাড়িতে রেখে আসি। তুমি আজ আমার কথাগুলো ভেবে দেখবা, কারণ আমি তোমার কাছে আসবো তোমার মতামত জানতে। এই কথাটা বলে ইয়াসিন আয়শাকে নিয়ে আবার ওর বাড়িতে ওর রুমে রেখে গেল। এদিকে বাড়িতে এসে আয়শা খুবই চিন্তিত হয়ে পড়ল। সে কি করবে কিছু বুঝতে পারছে না। সত্যিকারের ভালোবাসলে তাকে কখনো ভোলা যায় না। ইয়াসিনকে তো সত্যিকারের ভালোবেসে ফেলেছে আয়শা। তাই সামনে কি হবে না ভেবে নিজের ডিসিশন নিয়ে নিল। রাত গভীর, আয়শা বাকি রাতটুকু ঘুমিয়ে কাটালো। পরের দিন সকালে আয়শার মা রুমে আয়শার জন্য নাস্তা নিয়ে আসতেই আয়শা বলল, মা আর কত, হ্যাঁ আমার বাথরুম খুলো, বাইরে যাব। ঠিক আছে খুলছি, তবে আর পাগলামি করিস না যেন, নইলে সারা জীবনের জন্য বেঁধে রাখবো, নইলে কোনো ছেলে দেখে বিয়ে দিয়ে দিব। মা, তোমরা যে কেন আমার কথা বিশ্বাস করো না, দেখে নিও একদিন জ্বীনকে বিয়ে করে জামাই বানিয়ে নিয়ে আসবো তোমাদের কাছে।
আবারও পাগলামি শুরু করলি? আবারও কিন্তু বেঁধে রাখবো। যাও তো মা, আমাকে একটু একা থাকতে দাও। ঠিক আছে, নাস্তাটা খেয়ে নিস। পড়াশোনা তো বাদ দিয়েছিস, কলেজ যাবার কথা কি মনে থাকে? এসব কথা আয়শাকে শুনে ওর মা চলে গেল। এদিকে আয়শার দিনটা কাটতে লাগলো চিন্তায় চিন্তায়। রাত হলে তো ইয়াসিন আসবে, ও এসে জিজ্ঞেস করলে কি উত্তর দেবে? যাই হোক, এভাবে চিন্তার মাঝে কেটে গেল দিনটা। রাত হলো, গভীর রাত। আয়শা ইয়াসিনের জন্য অপেক্ষা করছে। আয়শার অপেক্ষার অবসান ঘটিয়ে ইয়াসিন আসলো। ইয়াসিন এসে আয়শাকে বলল, কি চিন্তা আছো মনে হচ্ছে? তো কি ভাবলে, কি করবে? আয়শা বলল, আমাকে এখান থেকে তোমার রাজ্যে নিয়ে চলো, ওখানে গিয়ে বলবো যা বলার। আয়শার কথা ইয়াসিন ওকে নিয়ে জিনদের রাজ্যে গেলেন। জিনের রাজ্যে গিয়ে ইয়াসিন আয়শাকে বলল, এখন বলো তুমি কি ডিসিশন নিলে? আমার জীবন থেকে চলে যাবে নাকি এই অল্প সময়ে আমাকে বিয়ে করবে, আমার বউ হবে? ইয়াসিনের কথা আয়শা ইয়াসিনের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো। এ দেখে ইয়াসিন বলল, কাঁদছো কেন? ও বুঝেছে আমাকে ছেড়ে যাবে তাই না? জানি এটাই করবে, কি আর করবে? আমার এই অল্প সময়ের জীবনে এসে বা কি করবে? চুপ করো ইয়াসিন, আমি তোমার জীবন থেকে চলে যাওয়ার জন্য কাঁদি না। আমি চিন্তা করি সব সময় কাঁদি, তোমাকে হারিয়ে ফেলবো সেই ভয়। জানো ইয়াসিন, সত্যিকারের ভালোবাসা কোনো রোগ মানে না, মানে না কোনো বাধা। তোমাকে সত্যিকারের ভালোবাসি তাই না? তাই তুমি যদি আর 2 দিন বাঁচো, এই 2 দিনের জন্য তোমার বউ হব। ইয়াসিন, আজ এখনই তোমাকে বিয়ে করব। ইয়াসিন বলল, কি সত্যি? আমি কিছুদিন পর মারা যাব, আমার জটিল একটা রোগ আছে, এটা জেনে আমাকে বিয়ে করতে রাজি হলা? হ্যাঁ, এখন আমাদের বিয়ে হবে, চলো আর কোনো কথা শুনতে চাই না। আয়শার কথা ইয়াসিন আয়শার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মুচকে একটা হাসি দিয়ে আয়শাকে নিয়ে ওর নিজের প্রাসাদে যায়। সেখানে যাওয়ার কিছুক্ষণ পর আয়শা ও ইয়াসিনের জিনের বিয়ে হয়। বেশ কিছু বন্ধু জিনকে সাক্ষী রেখে আয়শা ও ইয়াসিনের বিয়ে হয়। বিয়ে শেষে ইয়াসিন আয়শাকে নিয়ে ওর সুন্দর ও বড় প্রাসাদে চলে আসে। প্রাসাদে এসে আয়শা তো পুরাই অবাক, এত সুন্দর আর বড় প্রাসাদ ও কখনো দেখেনি। প্রাসাদের আশপাশটা কত সুন্দর। ইয়াসিন আয়শাকে প্রাসাদে নিয়ে একটা অবাক করার কথা বলে। ইয়াসিন আয়শাকে বলে, আয়শা তুমি কিন্তু পরীক্ষায় পাশ করেছ। মানে কিসের পরীক্ষা? মানে আমার কোনো রোগ নেই, আমি কদিন পর রোগেও মারা যাব না। আমি তোমাকে পরীক্ষা করেছিলাম তুমি আমাকে সত্যি ভালোবাসতে কিনা, কিন্তু তুমি সত্যি প্রমাণ করে দিয়েছো তোমার ভালোবাসা সত্যি। আজ থেকে তুমি আমার বউ, আমি তোমার বর। আয়শা বলল, কি আমাকে মিথ্যা বলেছিলা? আমি সত্যি ভেবেছিলাম, জানো কত কষ্ট পেয়েছি। সরি, রাখো তোমার সরি। আমি কতটা ভয় ছিলাম জানো, ভেবেছিলাম তোমাকে বলছি হারিয়ে ফেলবো, বলে উঠল আয়শা। ইয়াসিন বলল, এই যে কানে ধরে মাফ চাইলাম, কি করবো বলো, একটা কারণে তোমাকে পরীক্ষা করলাম। কি কারণ? আমার দাদা, উনি অনেক বয়স্ক জিন। আমার দাদা বলে সব মানুষদের সহজে বিশ্বাস করতে নেই। আসলে মানুষেরা ভাবে জিন ভূত মানে ভয়ঙ্কর কিছু, খারাপ কিছু, কিন্তু তোমরা মানুষরা কি জানো না, মানুষের মতো আমাদের জিনদেরও মধ্যে ভালো মন্দ আছে। আমার দাদার এই কথাটার ওপর ভিত্তি করে আমি তোমাকে পরীক্ষা করেছি, তুমি আমাকে আসলে ভালোবাসো নাকি সব তোমার আবেগ।
ও, এখন তো বিশ্বাস হয় আমি তোমাকে সত্যি ভালোবাসি। বিশ্বাস হয় বলে তো বিয়ে করেছি তোমাকে। এখন থেকে তুমি আমার বউ, তোমার সব দায়িত্ব এখন আমার। আচ্ছা, তোমার এত বড় প্রাসাদ, হ্যাঁ, কিন্তু কেউ নেই কেন? তুমি কি একা? তোমার মা বাবা নেই? আছে, থাকবে না কেন? আমার মা আছে, বাবা আছে, আরো দুটা ভাই ও দাদা আছে। তাহলে কোথায় ওনারা? সবাই মিলে আমার দাদার বন্ধু ছেলের বিয়েতে গেছে, আজকে হয়তো চলে আসবে। তোমার এদিকে বিয়ে হয়ে গেল আমার সাথে, আর ওদিকে তোমার বাড়ির সবাই অন্য কারো বিয়ে খেতে গেছে। বাহ, ভালো তো। আমি তো তোমাকে হঠাৎ করে বিয়ে করলাম, তাই না? ওনারা আসতে ওনাদের জানাবো। আসলে জানাবো বলতে আমার দাদা ও বাবা হয়তো আমার বিয়ের খবর পেয়ে গেছে, কারণ বার্তাবাহক জিন হয়তো এতক্ষণে ওদের কানে খবর পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা, আমার খুব ভয় করছে, আশা বলল। তোমার মা বাবা দাদা ওনারা আবার কিছু বলবে না তো? আমাকে কি মেনে নেবে? আমি তো মানুষ জাতি আর তুমি জিন। ভয় পেও না, দাদা আমাকে অনেক ভালোবাসে, আমি ওনাকে কিছু বললে কথা রাখে। তোমার ভয়ের কারণ নেই, আমি তো আছি। ভয় কি শুধু তোমার পরিবারকে নিয়ে? ওদিকে পরিবারের কথা একবারও কি ভেবেছো? আমার মা বাবা কি তোমাকে সহজে মেনে নেবে? তখন না হয় তুমি ম্যানেজ করে দিও। প্রথমে কেউ মানবে না, পরে তো মানবে। মানলে তো ভালোই। এসব চিন্তা বাদ দাও তো, আসো এখন আমরা খাবার খেয়ে নেই। এ বলে ইয়াসিন ও আয়শা মিষ্টি ও ফলমূল ও অন্য মজাদার খাবার খেল। খাওয়া শেষ হতে না হতে ইয়াসিনের পরিবারের সবাই এসে হাজির। একসাথে এত জিনদের দেখে আয়শা কিছুটা ভয়ে ইয়াসিনের গা ঘেঁষে দাঁড়িয়ে রইল। এদিকে ইয়াসিনের দাদা বললেন, তোকে কতবার সাবধান করেছি মানুষের সাথে দূরে থাকবি, সেই তুই কিনা একটা মানব জাতিকে বিয়ে করলি। দাদা ভুল বোঝো না, আয়শা অনেক ভালো মেয়ে, আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেকভাবে পরীক্ষা করেছি। দাদা দয়া করে আমাদের মেনে নাও। ইয়াসিনের দাদা বলল, আমরা তোদের মেনে নিলেও ওই মানুষেরা তোকে মানবে না, দেখে নিস এ মানুষের জন্য তোর একদিন বড় ক্ষতি হবে। এ কথাটা বলে ওর দাদা অভিমান করে চলে গেল। এদিকে ইয়াসিনের বাবা তখন বললেন, ইয়াসিন বিয়ে করবি ভালো কথা, আমাদের জানাতি কিছু না বলে হঠাৎ করে বিয়ে করাটা কি ঠিক? মাফ করো বাবা, আসলে হঠাৎ করে ডিসিশন নিয়েছি দুইজনে, তাই বিয়েটা করে ফেলেছি। তা মেয়েটার বাড়িতে কি জানে? তাহলে তো সমস্যা, ওনারা শুনলে যে কি হবে সেটাই ভাবছি। শোন, তুই হঠাৎ করে আবার ওদের সামনে যাবি না, এতে ওনারা ভয় পেতে পারে। আগে তোর বউ মানে আয়শাকে পাঠাবি, তারপর দরকার হয় তুই যাবি। ইয়াসিনের মা বলল, মা তোমার নাম বুঝি আয়শা, খুব সুন্দর নাম। আজকে আমার ছেলের সাথে তোমার বিয়ে হলো, তোমার দায় দায়িত্ব এখন আমাদের, তুমি মানুষ আমরা জিন। ইয়াসিনের সাথে বিয়ে যদিও বিষয়টা মানতে পারিনি, কিন্তু না মেনে কি করব, মেনে নিলাম। চলো মামার সাথে চলো, তোমাকে আমাদের প্রাসাদটা ঘুরে দেখাই। এবারে ইয়াসিনের মা আয়শাকে নিয়ে পুরো প্রাসাদটা ও আশপাশ ঘুরে দেখালো। ঘোরাঘুরি শেষে আয়শা যখন ইয়াসিনের কাছে আসলো, তখন ইয়াসিন আয়শাকে বলল, আয়শা, আমাদের জিনদের রাজ্য ও প্রাসাদটা কেমন লাগলো? খুব ভালো লাগলো। তোমার পরিবারের সবাই কত ভালো, শুধু দাদাজান রাগ করে আছে। ওসব নিয়ে ভেবো না, দাদার মন খুব নরম, দুদিন পর ঠিকই মেনে নেবে। এখন তোমার কথা ভাবো, তুমি আমাদের রাজ্যে আছো, ওদিকে তোমার মা বাবা তোমাকে খুঁজে বেড়াচ্ছে। চলো তোমার বাড়িতে গিয়ে আমাদের বিয়ের খবরটা জানাতে হবে। আয়শা, তাই নাকি? ভয় হচ্ছে ইয়াসিন, তবুও চলো। আয়শার কথা ইয়াসিন আয়শাকে ওর বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে এসে আয়শাকে ওর রুমে রেখে ইয়াসিন পাশে অদৃশ্য হয়ে লুকিয়ে রইল। এদিকে আয়শা রুমে এসে ওর মা বাবাকে ডাকতে থাকে। আয়শার ডাকে ওর মা বাবা রুমে এসে আয়শাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, আয়শা, তুই কই ছিলি? কাল থেকে যে কত জায়গায় খুঁজেছি তোকে, তোর কোনো খোঁজ খবর নেই। আয়শার মা হলো, কি হলো, চুপ করে আছিস কেন, বল কোথায় ছিলি? আয়শা বলল, জিনদের রাজ্যে ছিলাম। আবারও ওসব নাটক শুরু করলি? থাপ্পড় খাওয়ার আগে সত্যিটা বল, এসব আবল তাবল না বলে। আমার সব কথাই কি মিথ্যা মনে হয় নাকি? সেই দিন থেকে কত করে বলেছি আমি জিনকে ভালোবাসি, রাতের অন্ধকারে বাইরে জিনের সাথে দেখা করতে যাই, বিশ্বাসই করো না। আয়শার মা বলল, বিশ্বাস করার মতো কিছু বল, তাহলে বিশ্বাস করবো। আয়শা বলল, আজ আর কিছু বলবো না, দেখাবো। আয়শার মা বলল, কি দেখাবে আমাদের? আয়শা বলল, জিনকে দেখাবো। কি বলিস কি, সত্যি নাকি? হ্যাঁ, এতদিন তো আমার কথা বিশ্বাস করনি, আজ সেটার প্রমাণ আমি দেব। তার আগে বলে রাখি, জিন সামনে আসলে চিৎকার করবে না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।